সবার বাড়িতে বিজয়ার খাওয়া দাওয়া হচ্ছে, তো আমরা বাদ যাই কেন? আমাদের বাড়িতেও একটা ছোট করে বিজয়ার খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। প্রথমেই গরম ভাতের সাথে ছিল বেগুন ভাজা, ফুলকপি কড়াইশুঁটি আর পনির দিয়ে মুগ ডাল আর নারকোল বড়ি দিয়ে চাল কুমড়ো। এই ডালটা শীতকালে আমাদের বাড়িতে খুব হয়। আজকাল রাত পড়লেই ঠান্ডা ঠান্ডা আমেজ একটা আছেই, সুতরাং এই ডালও শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে হওয়া। দারুণ লাগে। এই নারকোল দিয়ে হালকা মিষ্টি মিষ্টি করে রান্না করা চাল কুমড়ো আমার খুবই ভালো লাগে। ডাল আছে তো বেগুন ভাজা থাকবেই, তবে আমি জানি না এরম কে কে করে, কিন্তু বেগুন ভাজা ভাতের সাথে এরম মেখে খাওয়ার একটা আলাদাই তৃপ্তি রয়েছে। যারা খেয়েছে তারা জানে। এটা হলো চিংড়ি মাছের গাথানি। এই রেসিপিটা আমার দিদুর থেকে শেখা, আর দিদু খেয়ে বলল যে ভীষণ সুন্দর হয়েছে খেতে। সর্ষের তেল সহ এটা ভাতে মেখে খাওয়া হয়, আর তার স্বাদ যে কি সুন্দর সেটা বুঝিয়ে বলা মুশকিল। চিংড়ির পর পাতে পড়লো ভাপা ইলিশ। এটাও আমি বানিয়েছি, কিন্তু রেসিপি শেখা বাবার থেকে। ইলিশের সিজন প্রায় শেষ, তাই একটু দুঃখ দুঃখ হচ্ছে। বিজয়ার খাওয়া দাওয়া আমাদের অসম্পূর্ণ মাংস ছাড়া, তাই বাবার বানানো আলু দিয়ে মাংসর ঝোলও ছিল মেনুতে। চিংড়ি, ইলিশ আর মাটন তিনটের রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, আর আমি লিঙ্কগুলো কমেন্ট সেকশনে পিন করে দিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করলাম আমরা রসগোল্লার পায়েস দিয়ে।